আজকে বাংলাদেশের অন্যতম একটি দিন, কারণ আজকে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের ঐতিহাসিক বিজয় দিবস। এটা শুধু আপনার আর আমার জন্য নয়, গোটা বাঙালি জাতির জন্য একটি আনন্দের দিন। কারণ এই দিনে আমরা পাকিস্তান হানাদার বাহিনীর শোষণের হাত থেকে আমরা নিজেদের রক্ষা করতে পেরেছি। এজন্য আমরা এই দিনটা অনেক আনন্দের সাথে উপভোগ করি এবং অনেক আনন্দ উৎসব করে থাকি। কিন্তু আমরা এই বিজয়টা যতটা সহজ মনে করি ততটা সহজ ছিল না, কারণ এই বিজয়টা আমরা উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পরে তিরিশ লক্ষরও বেশি, নয়তো তারও বেশি সাধারণ বাঙালি শহীদ হওয়ার বিনিময়, আমার বাঙালি মা বোনদের ইজ্জতের বিনিময় এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাটা যত সহজ মনে করি ততটা সহজ ছিল না। আমরা এই দেশটাকে নতুনভাবে নতুনভাবে গড়ে তুলি এবং সবাই সচেতন থাকি যেন কোনো স্বৈরাচারী শাসন এই দেশটাকে নতুন করে কোনো রাজাকার হাতে তুলে না দেয়। আমরা দেশটাকে সবাই নিজের মতো করে ভালোবাসি। এই লাল সবুজের পতাকা আমরা সারা বিশ্বে উড়াতে চাই। আমরা সকল প্রবাসীর পক্ষ থেকে আজ।